বাংলাদেশের রাজনীতিতে আবারও বড় ধরনের উদ্বেগ তৈরি হয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রী ও BNP Chairperson Khaleda জিয়ার শারীরিক অবস্থার অবনতিকে কেন্দ্র করে ঢাকার এভারকেয়ার হাসপাতালে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে এবং চিকিৎসকরা জানিয়েছেন, ৮০ বছর বয়সী এ প্রবীণ নেত্রী হৃদযন্ত্র, ফুসফুস, লিভার ও কিডনিতে দীর্ঘদিনের নানা জটিলতা এখন আরও গুরুতর আকার নিয়েছে। ২৩শে নভেম্বর হঠাৎ তীব্র বুকে সংক্রমণ দেখা দিলে দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তারপর তার থেকে প্রতিটি মুহূর্ত তার শারীরিক অবস্থার পরিবর্তন খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে দেশের বিদেশের বিশেষজ্ঞ ডাক্তারের টিম। পুরো মেডিকেল টিম সমন্বিতভাবে একাধিক জটিল চিকিৎসা প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন। বিএনপি নেতৃত্ব জানিয়েছে, এই পরিস্থিতিতে জাতির কাছে তারা প্রার্থনা ও আশীর্বাদ চেয়েছেন খালেদা জিয়ার সুস্থতার জন্য। এর চিকিৎসাজনিত পরিস্থিতি এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক সময়ের সামনে এসেছে। গত বছরের ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা সরকারের পতনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বড় পরিবর্তন ঘটে। সে পরিবর্তনের পর রাজনৈতিক শক্তির পুনর্বিন্যাসে বিএনপি নতুন করে অন্যতম প্রধান খেলোয়াড় হিসেবে উঠে আসে। ঠিক এমন একটি সংবেদনশীল সময়ে দলের শীর্ষ নেত্রীর স্বাস্থ্য সংকট পুরো রাজনৈতিক পরিবেশকে আরও অনিশ্চিত করে তুলছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা শুধু একটি মানবিক উদ্বেগ নয়, বরং দেশের রাজনীতির ভবিষ্যৎ গতিপথে বড় প্রভাব ফেলতে পারে। বিএনপির নেতৃত্বের সিদ্ধান্ত, দলের কর্মসূচি এবং আগাম রাজনৈতিক সমীকরণ সবই এখন তার সুস্থতা ঘিরে নতুন আলোচনা জন্ম দিয়েছে। চিকিৎসকেরা আপাতত পরিস্থিতিকে অত্যন্ত সংকটজনক বলে বর্ণনা করছেন এবং প্রয়োজন হলে উন্নত চিকিৎসার ব্যাপারেও নানা বিকল্প বিবেচনা করা হচ্ছে। তবে সর্বশেষ অবস্থার উপর নির্ভর করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছে। দেশবাসীর দৃষ্টি এখন এভারকেয়ার হাসপাতালের দিকে। জটিল চিকিৎসা, দ্রুত বদলে যাওয়া রাজনৈতিক সমীকরণ এবং জাতির আবেগ সবকিছু সমন্বয়ে খালেদা জিয়াকে কেন্দ্র করে তৈরি হয়েছে একটি গভীর প্রতীক্ষা ও উদ্বেগের ছবি।